নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো পাকা তালের ভাপা পিঠে। আর সেই পিঠেটা যদি একটু অন্যরকমভাবে তৈরি করা হয় তাহলে দেখবেন ছোট বড় সবারই খাওয়ার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। এখানে আমি 200 গ্রামের মতন ছানা নিয়েছি। আর ছানাটাকে প্রথমে একটু মেখে নিতে হবে, খুব বেশি মিহি করে মাখবার দরকার নেই, অল্প একটু মেখে নেবো। আর এই ছানাটা যখন আমি জলটা বার করেছি, একটু একটু জল রেখেছি, একদম কিন্তু শুকনো করে জলটা বার করে দিইনি, অল্প অল্প জল সমেত ছানাটাকে এইভাবে করে মেখে নিতে হবে। এদিকে আমি একটা কড়া চাপিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 250 ml liquid দুধ। এখানে আমি ফুল ক্রিম লিকুইড দুধটা নিয়েছি আর নিয়েছি কিছুটা মিছরি। ছোট টুকরো করা মিছরিগুলো দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেবো, তাহলে দেখবেন মিছরিগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। দুধটা হালকা যখন একটু গরম হবে তখনই দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি 5 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিলাম, ওজনে এটা 50 গ্রামের মতন হবে। গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুধটাকে একটু জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই মেখে রাখা ছানাটা। মেখে রাখা ছানা দিয়ে দুধের সঙ্গে ভালো করে পাক দিতে হবে। ছানাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে পাক দিতে হবে। আর এখানে আমি নিয়েছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিলে খেতে খুবই ভালো লাগবে, তবে না দিলেও হবে। এখন আমি অনবরত নেড়েচেড়ে এই ছানাটাকে ঘন করে পাক দিয়ে নেব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে এইভাবে একটু ঘন হয়ে যাবে, পুরটা তৈরি হয়ে যাবে। আমার পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই পুরটা যখন ঠান্ডা হবে তখন দেখবেন আরও একটু শক্ত হয়ে যাবে। পুরটা তুলে নেওয়ার পর সেই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। তালের পাল্পটাকে দিয়ে একটু জাল দিয়ে নেবো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মিছরি। 2 চামচ গুঁড়ো মিছরি দিলাম। দিয়ে এখন তালের পাল্পটাকে একটু ফুটিয়ে নিতে হবে।
নেড়ে চেড়ে তালের পাল্পটা একটু ফুটিয়ে নিয়েছি। কাঁচা ভাবটা যখন চলে যাবে তখনই দিয়ে দিলাম 1 চিমটের মতন নুন। নুন দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি সুজি। যে বাটি মেপে আমি তালের পাল্পটা নিয়েছি সেই বাটি মেপে 1 বাটি সুজি দিলাম। আর তার সঙ্গে দিচ্ছি 2 চামচ ময়দা। এটা ছোট চামচের 2 চামচ ময়দা নিয়েছি। চা চামচ মেপে 2 চামচ ময়দা দিলাম। ময়দাটা দিলে কি হবে, এই ডোটার বাইন্ডিংটা খুব ভালো হবে। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে এইভাবে করে একটা শক্ত করে ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা একদম শক্ত হয়ে গেছে আর কড়া থেকে ছেড়ে আসছে। এই সময় আমি ডোটাকে একটা থালার মধ্যে তুলে নেব। আর থালার মধ্যে তুলে নেওয়ার পর এই ডোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ডোটাকে অল্প অল্প ঠান্ডা করে নিয়েছি। এখন হালকা গরম আছে, হাতে সহ্য হবে এই রকম গরম অবস্থাতে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি একটু মসৃণ করে মেখে নিয়েছি। এইভাবে করে মেখে নিতে হবে। এখন এর থেকে দুটো ভাগ করে নেব। দুটো বড় বড় করে লেচি তৈরি করে নিলাম, মানে দু ভাগে ভাগ করে নিয়েছি। অল্প করে ময়দা দিয়ে একটা ভাগ রুটির মতন করে বেলে নেব, তবে একদম পাতলা করে না, একটু মোটা করে বেলতে হবে। বড় বড় করে রুটির মতন করে বেলে নিতে হবে। দেখুন আমি বড় করে একদম একটা রুটির মতন করে বেলে নিয়েছি, তবে একটু মোটা মোটা রেখেছি। আর এখন নিয়েছি একটা বাটি। বাটি দিয়ে এইভাবে করে যতগুলো কাটা যায় ততগুলো কেটে নিতে হবে। আমার এখানে 3টে কাটা গেছে। এইভাবে করে আমি আরও যে একটা লেচি আছে সেটাকেও কেটে নেব। আর এই পাশ থেকে যে অংশগুলো বাদ যাচ্ছে এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন ঠিক এই রকম মোটা করে কাটতে হবে। আর যে কোনো একটা বাটি মেপে কাটবেন, তাহলে সব কটা সমান মাপের হবে। আমি এভাবে করে সব কটা কেটে নিয়েছি। এখন তার থেকে একটা নিয়েছি, নিয়ে বাটিটাকে ঠিক অর্ধেকে বসিয়ে দিতে হবে। দিয়ে দেখুন এইভাবে করে কেটে নিলাম, একদম একটা পাতার মতন শেপ হয়ে গেল। এবারে এই অংশটা থেকেও আমি ঠিক একই রকমভাবে কেটে নেব। দুটোই কিন্তু একদম সমান হয়েছে, মাঝামাঝি থেকে ঠিক এইভাবে কাটতে হবে। এখন একটার মধ্যে আমি পুরটা দিয়ে নিলাম।
পুরটা দেওয়ার পর চারিপাশ থেকে একটু জল দিয়ে নিতে হবে। জলটা দিলে খুব ভালোভাবে এটা আটকাবে। জল দিয়ে নিয়ে ওপর থেকে আর একটা চাপা দিয়ে সাইডগুলো ভালো করে মুড়িয়ে নেব। একটু জল দিয়ে এভাবে করে মুড়ে নিতে হবে। এখন নিয়েছি একটা সন্না। একটা সন্না দিয়ে এইভাবে করে একটু পাতার মতন ডিজাইন করে দিচ্ছি, এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। একদম একটা পাতার মতন ডিজাইন তৈরি হয়ে গেল। দেখুন, খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আপনাদের কাছে সন্না যদি না থাকে তাহলে একটা ছুরি দিয়ে এইভাবে চেপে চেপেও এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন, কিংবা হাতের মধ্যে রেখে একটু গোল লেচির মতন করেও এই ভাপা পিঠেগুলো তৈরি করা যায়। দেখুন, এবারে একটা সাইড থেকে আমি একটু চেপে নিচ্ছি, ঠিক যেরকম একটা পাতার শেপ হয় পাতার শেপ দিয়ে নিলাম। এভাবে আমি সবকটা তৈরি করে নেব, তবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে আর চারিপাশে একটু ফাঁকা রাখতে হবে যাতে পাতাটা মুড়তে সুবিধা হয়। এবারে চারিপাশের যে ফাঁকা অংশটা সেখানে একটু জল লাগিয়ে নিতে হবে। জলটা লাগিয়ে নেওয়ার পর ওপর থেকে আরও একটা দিয়ে দিলাম, দিয়ে চারিপাশটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব সহজেই মোড়া হয়ে যায়, একদমই কোনো রকমই ঝামেলা না। দেখুন, আমি ভালো করে মুড়ে নিয়েছি। এবারে এটাকেও ঠিক পাতার মতন করে ডিজাইন তৈরি করে নেব। এইভাবে পিঠেগুলো বানালে কি হবে, দেখতে সুন্দর হবে। তবে আপনারা চাইলে একদম প্লেন ডিজাইনেও এটা তৈরি করে নিতে পারেন, স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। আর ভেতরে আমি এটা ছানার পুর দিয়েছি, আপনারা চাইলে এটা নারকেলের পুর দিয়েও করতে পারেন, কিংবা মাখা সন্দেশ দোকান থেকে কিনে এনে সেটারও পুর দিতে পারেন। স্বাদে গন্ধে ভরপুর তালের এই ভাপা পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর যারা তেল খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে তালের ফুলুরি না করে তালের পিঠে বানিয়ে খান। একদম তেল ছাড়া, এটা খুবই স্বাস্থ্যকর। আর দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। দেখুন, আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি সব কটা তৈরি করে নেব। আর দেখুন, একটা সাইড থেকে একটু বোঁটার মতন করে শেপ দিয়ে দিলাম, একদম ঠিক একটা পাতার মতোই দেখতে হয়েছে। দেখুন, আমি সব কটা তৈরি করে নিয়েছি।
এদিকে গ্যাসে পাত্র বসিয়ে আমি তাতে জল দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। আর একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে যে কটা পিঠে ধরেছে সেই কটা পিঠে দিয়ে চাপা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি দেখুন 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিয়েছি। ব্যাস, পিঠেগুলো আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে আমি দুবারে পিঠেগুলো ভাপাবো। এখন পিঠেগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলে নিতে হবে। একদম গরম অবস্থাতে তুলতে যাবেন না, তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি সবকটা পিঠে তুলে নিচ্ছি। দেখবেন ভাপা পিঠে রেখে দিলে কি হয়, শক্ত হয়ে যায়। আজকে আমি যে পদ্ধতিতে পিঠেগুলো তৈরি করেছি, যদি এই পদ্ধতিতে পিঠে তৈরি করেন তাহলে 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠেগুলো রেখে খেতে পারবেন, একই রকম নরম থাকবে। আর তালের গন্ধে ভরপুর এই পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগে, বাড়ির ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আমার মতন করে একবার অবশ্যই বানান, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।